যে গরু দেখছিলেন বুঝে সব পাইছেন তো?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক শ্রোতা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকেও প্রতিনিয়ত বরাবরের মতো আজকেও তিনটি গাভী বাছুর, মানে দুটি গাভী বাছুর, একটি প্রেগনেন্ট গাভী ঢাকা দোহারের উদ্দেশ্যে ডেলিভারিটি সম্পূর্ণ করলাম। ইনশাল্লাহ জাতমান কোয়ালিটি ফুল দুধের গাভী। অনেক দর্শক বলতেছে ভাই বিভিন্ন জায়গাতে গরু কিনা তারা প্রতারণার ফাঁদে পড়তেছে। সেসব ভাইদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা গরু কেনার আগে অবশ্যই সেই জায়গাতে গিয়ে জাস্টিফাই করে দেখে শুনে ক্রয় করবেন। ভাই আমি কিন্তু খামার থেকে দেখে শুনে আপনাদের গরুগুলো ক্রয় করে দিই এবং গরুগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অবশ্যই খামারে নিয়ে যে যদি অসুখ বিসুখ বা কোনো কোনো সমস্যা হয়, এগুলো দায়ভার কিন্তু আমার না। তো আপনারা অবশ্যই সেই জায়গাতে গিয়ে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ সুস্থ সবল গরু দিয়ে খামার পরিচালনা করতে পারেন। দর্শক, আমার এই দুধের গাভীটি দেখেন, এটা প্রেগনেন্ট গাভী, এটাও ঢাকা দোহারের উদ্দেশ্যে নেওয়া হয়েছে। ইনশাল্লাহ প্রেগনেন্ট গাভী সে লালন পালন করার জন্য নিচে অলরেডি তিনটি গাভী ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করা হয়ে গেছে। আর এই যে দেখেন ভাই অনেক কিছু আমাদের এলাকা থেকে ক্রয় করছে। আর যাদের প্রয়োজন আছে সরাসরি উত্তরবঙ্গ থেকে 8-9 মাসের প্রেগনেন্ট এবং 15-20 লিটার দুধের গাভী গ্যারান্টি সম্পন্ন ক্রয় করতে চান, ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন। আর যাদের প্রয়োজন নাই তারা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করার দরকার নাই। আর যেসব ভাইয়েরা মনে করেন যে আমি ওখানে গরু কিনে সাকসেস হব বা ভালো হবে, সেসব ভাইয়েরা আমার সঙ্গে যোগাযোগ করবেন, অযথা যোগাযোগ করার দরকার নেই। দর্শক শ্রোতা, এগুলো গরুগুলো দেখছিলেন, এগুলো গরু কিন্তু আমরা 15 লিটার প্লাস দুধের আশা করছিলাম, যেগুলো ইনশাল্লাহ 15 লিটার প্লাস দুধের আশায় কমপ্লিট হয়েছে। এবং সঙ্গে ষাঁড় বাচ্চা। এই গাভীটি কেনা হয়েছিল 2,17,000 টাকা দিয়ে। এবং আমার বাসার একটি গাভী ছিল যেটা হচ্ছে 4 দাঁত, এটাও দেওয়া হয়েছে। এগুলো কিনা বেচার উদ্দেশ্যে বড় ভাই নিছে, তো এগুলোর দাম দর বলা হচ্ছে না। আর ওই যে এটা দেখলেন যেটা প্রথমে তোলা হয়েছে, এই গাভীটি 1,45,000 মানে 45,000 টাকা দেওয়া হয়েছে। এটা বয়স হয়নি, অদাঁতে প্রেগনেন্সি হয়েছে, হয়তো বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে ইনশাল্লাহ ইয়ে হয়ে যাবে, দাঁত হয়ে যাবে। তো যেসব ভাইরা জাতমান কোয়ালিটি ফুল, আমার বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, এবং সরাসরি আমি নিজে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করি। অনেক দর্শক হয়তো মনের মধ্যে ধারণা রাখতে পারবে যে ফারুক ভাই আমরা গরু কিনে নিয়ে দুধের হয়তো রেজাল্ট ভালো পাচ্ছি না। আপনারা অবশ্যই একদিন, দুই দিন বা তিন দিন আপনারা আমার বাসায় থেকে দেখে শুনে দুধের গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আসলে আপনারা কি মনে করেন যে 15 লিটার দুধের গাভী কি আপনারা 20 লিটার বা 25 লিটার পাবেন? এগুলো আশা করা অন্যথায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন গরুটি দেখে শুনে 10, 15, 20 লিটার এগুলো যে এই গরুটি এরকম দুধের আশা করা হচ্ছে এরকম হবে কিনা, এগুলো জাস্টিফাই করে নেওয়ার চেষ্টা করবেন। অযথায় আপনারা কিনবেন 15 লিটার বলে বাসায় যে 18-20 লিটার দুধের আশা করবেন, এগুলো কিন্তু হবে না ভাই। ইনশাল্লাহ আপনারা দেখবেন, হ্যাঁ খাবার ভালো দিচ্ছেন, হ্যাঁ জাতমান কোয়ালিটি ফুল ভালো, 18-20 লিটার হতে পারে। তো আপনারা এগুলো না দেখে না বুঝে আপনারা কেনার চেষ্টা করেন। তো দর্শক, ভিডিওতে অনেক বড় মানে হয়ে গেল। আপনারা যেসব ভাইরা 8-9 মাসের প্রেগনেন্ট 15-20 লিটার দুধের গাভী গ্যারান্টি সম্পন্ন ক্রয় করতে চান, অবশ্যই আমার বাসায় এসে 2 দিন 3 দিন দেখে শুনে গরুগুলো দাম দর কষাকষি করে নেওয়ার চেষ্টা করবেন। অযথায় ফোন কলের মাধ্যমে যোগাযোগ করার দরকার নাই। আর যেসব ভাইয়েরা আমার শুভাকাঙ্ক্ষী অসঙ্গে বহু রকম লোক থাকতে পারে, যাদের ভালো লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, অযথা যোগাযোগ করার দরকার নাই। আর ভালো না লাগলে আপনি অন্য অন্য জায়গাতে গরু কিনে খামার পরিচালনা করতে পারেন। তো ধন্যবাদ দর্শক। আর কে কী কমেন্ট করলো এগুলো আমি মোটেও অ্যালাউ করি না, কারণ অনেক আছে পাবনা বা বিভিন্ন জায়গার যারা ব্যাপারী, যাদের মানে উদ্দেশ্যে খারাপ হয়।